একটা দেশ যেটার কাছে চোদ্দশো দশটা পারমাণবিক বোমা ছিল, আমেরিকা রাশিয়ার পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তি, কিন্তু একদিন তারা সব বোমা ধ্বংস করে দিল। কেন? বাংলাদেশের চেয়ে আঠারো গুণ বড় এই দেশে পেট্রোল লিটার প্রতি মাত্র পঁয়ত্রিশ টাকা। আমাদের একশো পঁয়ত্রিশ টাকার তুলনায় চার গুণ সস্তা। মাসিক বেতন পঁচাশি হাজার টাকা, আমাদের গড় বেতন যেখানে মাত্র পঁচিশ হাজার। ছটা বাচ্চা হলে সরকার আজীবন সব খরচ দেয়, প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব ফ্রি। আর শুনলে অবাক হবেন, এই দেশটা বাংলাদেশের চেয়ে আঠারো গুণ বড়, কিন্তু জনসংখ্যা আমাদের থেকে আট গুণ কম। এখানে পতিতাবৃত্তি বৈধ। কাজাখস্তান, মধ্য এশিয়ার এই দেশটা এত বড় যে কল্পনা করুন, সাতাশ লাখ চব্বিশ হাজার বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশের পুরো আয়তন এক লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, আর কাজাখস্তান আঠারোটা বাংলাদেশের সমান। পুরো পশ্চিম ইউরোপ এর মধ্যে ঢুকে যাবে, কিন্তু জনসংখ্যা মাত্র দুই কোটি। বাংলাদেশে আঠারো কোটি মানুষ এক লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটারে, আর ওখানে দুই কোটি মানুষ সাতাশ লাখ বর্গ কিলোমিটারে। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র সাত জন, আমাদের যেখানে বারোশো ষোলো জন। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে কাজাখস্তান স্বাধীন হয়, কিন্তু তাদের হাতে তখন চোদ্দশো দশটা পারমাণবিক ওয়ারহেড ছিল, বাংলাদেশের কাছে একটাও নেই। রাতারাতি তারা বিশ্বের চতুর্থ বৃহত্তম পারমাণবিক শক্তি হয়ে গেল। কিন্তু এখানে আসল গল্প শুরু। আমেরিকা রাশিয়া চাপ দিতে শুরু করলো। উনিশশো পঁচানব্বই সালের মধ্যে কাজাখস্তান সিদ্ধান্ত নিল সব বোমা ধ্বংস করে দেব। পুরো বিশ্ব অবাক। কিন্তু দেখুন তাদের আসল সম্পদ কি। এখানে বিশ্বের পঁয়ত্রিশ পার্সেন্ট ইউরেনিয়াম উৎপাদন হয়, বাংলাদেশের কোনো ইউরেনিয়াম খনিই নেই। দশ বিলিয়ন টন তেলের মজুদ, কাতারের চেয়ে বেশি, বিশ্বের সপ্তম বৃহত্তম তেলের মজুদ। বাংলাদেশের তেল উৎপাদন বছরে মাত্র পাঁচ হাজার ব্যারেল, আর কাজাখস্তান দিনে আঠারো লাখ ব্যারেল তেল উৎপাদন করে। আর দেখুন এই দেশের অদ্ভুত সব তথ্য। বাইকোনুর কসমোড্রোম, এখান থেকে উনিশশো সাতান্ন সালে স্পুটনিক ওয়ান মানব ইতিহাসের প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ হয়েছিল। বাংলাদেশ দু হাজার আঠারো সালে প্রথম স্যাটেলাইট পাঠিয়েছে, তারা একষট্টি বছর আগে। ইউরি গ্যাগারিন প্রথম মহাকাশচারী এখান থেকেই মহাকাশে গিয়েছিলেন উনিশশো একষট্টি সালে। বালকাশ হ্রদ বিশ্বের চতুর্থ দীর্ঘতম হ্রদ, ষোলো হাজার চারশো বর্গ কিলোমিটার। বাংলাদেশের সবচেয়ে বড় হ্রদ কাপ্তাই মাত্র ছয়শো আটাশি বর্গ কিলোমিটার, মানে বালকাশ হ্রদ চব্বিশটা কাপ্তাই লেকের সমান। এর এক পাশে মিঠা পানি, আরেক পাশে লবণ পানি। এখন দেখুন সাধারণ মানুষের জীবন কেমন। গড় বেতন মাসে প্রায় পঁচাশি হাজার টাকা।
বাংলাদেশের গড় বেতন মাত্র পঁচিশ হাজার টাকা, মানে তিন গুণের বেশি। খনিজ শ্রমিকরা পায় মাসে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক পায় মাত্র বারো হাজার টাকা। কিন্তু এখানে ভয়ানক সম্পদ বৈষম্য। মাত্র শূন্য দশমিক শূন্য শূন্য এক পার্সেন্ট মানুষের কাছে দেশের পঞ্চান্ন পার্সেন্ট সম্পদ। বাংলাদেশেও একই সমস্যা, এক পার্সেন্ট ধনীর হাতে দেশের আটত্রিশ পার্সেন্ট সম্পদ। তবে সরকারি সুবিধাগুলো দেখুন, বাংলাদেশের সাথে তুলনা করলে অবাক হবেন। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় সব ফ্রি শিক্ষা। বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় বছরে দশ থেকে বিশ হাজার টাকা লাগে। সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা, জাতীয়তা নির্বিশেষে। বাংলাদেশে শুধু সরকারি হাসপাতালে কিছুটা বিনামূল্যে। ছয়টা বা বেশি সন্তান হলে আজীবন সরকারি ভাতা। বাংলাদেশে দুটার বেশি নিরুৎসাহিত। শিক্ষার্থীদের খাবার, বাসস্থানের খরচও সরকার দেয়। আর সবচেয়ে মজার, এখানে জমি ব্যক্তিগত মালিকানা, চীনের মতো চুক্তিবদ্ধ নয়, নিজের জমি নিজের। বাংলাদেশে খাস জমি পেতে কত ঝামেলা, ওখানে সরকার জমি বিতরণ করে। পেট্রোলের দাম বিরানব্বই অকটেন মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁচানব্বই অকটেন ছেচল্লিশ টাকা। বাংলাদেশে পঁচানব্বই অকটেন লিটার প্রতি একশো পঁয়ত্রিশ টাকা, তিন গুণ বেশি। খাবারের কথা বলি, পোলাও, বারবিকিউ, হাত দিয়ে খাওয়া ভেড়ার মাংস। কাজাকিস্তান বিশ্বের বৃহত্তম ঘোড়ার মাংস উৎপাদনকারী দেশ। আমরা যেখানে গরু খাসি খাই, ওরা ঘোড়া খায়। আপেলের কথা জানেন? বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে আমরা আজ যে আপেল খাই তার ছেচল্লিশ পার্সেন্ট জিন এই অঞ্চল থেকে এসেছে। বাংলাদেশ বছরে এক লাখ টন আপেল আমদানি করে, আর এটাই সে আপেলের আদি দেশ। রাজধানী আস্তানা বিশ্বের একমাত্র রাজধানী যা মরুভূমিতে তৈরি। আয়তন নয়শো বায়ান্ন বর্গ কিলোমিটার। ঢাকা শহরের আয়তন তিনশো ছয় বর্গ কিলোমিটার, মানে তিন গুণ বড়, কিন্তু জনসংখ্যা মাত্র বারো লাখ, আর ঢাকায় দুই কোটি মানুষ। আলমাটি মধ্য এশিয়ার সবচেয়ে বড় শহর, যাকে ছোট সুইজারল্যান্ড বলে। সত্তর পার্সেন্টের বেশি সবুজ আচ্ছাদন। ঢাকায় সবুজ আচ্ছাদন মাত্র আট পার্সেন্ট। আলমাটি ছয়শো বিরাশি বর্গ কিলোমিটার, চট্টগ্রাম শহরের দ্বিগুণ বড়। পর্যটন, টিয়ানশান পর্বতমালা, বালকাশ হ্রদ, বিশাল স্টেপ। বাংলাদেশের পাহাড়ি এলাকা মাত্র বারো পার্সেন্ট, ওখানে পুরো দেশই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। সামরিক দিক থেকে মধ্য এশিয়ার পাঁচটি দেশের মধ্যে কাজাকিস্তান সবচেয়ে শক্তিশালী। মাথাপিছু জিডিপি চৌত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ ডলার, মানে প্রায় আটত্রিশ লাখ টাকা। বাংলাদেশে মাত্র দু হাজার আটশো পঞ্চান্ন ডলার, মানে তিন লাখ চোদ্দ হাজার টাকা, বারো গুণ বেশি। কৃষি জমি উনত্রিশ মিলিয়ন হেক্টর, বাংলাদেশের মোট কৃষি জমি আট দশমিক পাঁচ মিলিয়ন হেক্টর, মানে সাড়ে তিন গুণ বেশি জমি, কিন্তু জনসংখ্যা আট গুণ কম। বুঝতেই পারছেন, ওখানে জমির কোনো সংকট নেই। মন্তব্যে জানান, পারমাণবিক বোমা ত্যাগ করা কি কাজাকিস্তানের জন্য সঠিক সিদ্ধান্ত ছিল?